আজকে আমরা শিখব দুটি সংখ্যার গসাগু নির্ণয়ের algorithm এবং flowchart। তো এই জিনিসটা অনেকেই পারে কিন্তু আসলে জানে না যে আসলে এই flowchart টা কিভাবে কাজ করে। তো তোমরা হচ্ছে কিছুক্ষণ সময় দিয়ে আমার পাশে থাকো। তো আজকের আমার এই ভিডিও দেখার পর এটার আর কোনো কনফিউশন তোমাদের থাকবে না। তো হচ্ছে আমরা প্রথমে একটু ছোটবেলায় ফিরে যাই। class সিক্স সেভেনে থাকতে আমরা হচ্ছে কি গসাগু নির্ণয় করা শিখতাম। মনে করো যে বারো আর হচ্ছে বিশ, এই দুইটা সংখ্যার গসাগু আমরা কি করব, নির্ণয় করব। এই গসাগু নির্ণয় করার জন্য আমাদের প্রথমে কি করতে হয়, ছোট সংখ্যা দ্বারা বড় সংখ্যাকে ভাগ করতে হয়। দেখো, ছোট সংখ্যা দ্বারা বড় সংখ্যাকে ভাগ করো। তো মনে রাখতে হবে যেই ভাজকের জন্য ভাগশেষ শূন্য হবে সেই ভাজকই হবে কি গসাগু। আবার বলতেছি, যেই ভাজকের জন্য ভাগশেষ শূন্য হবে সেই ভাজকই হবে কি গসাগু। তো এখানে ভাজক কত, বারো, আর ভাজ্য কি বিশ। এটা দ্বারা ভাগ করো, ভাগ করলে কত আসবে আট। এখানে আমাদের শূন্য আসেনি। দেখো আবার তার জন্য আবার কি করতে হবে, ভাগ করতে হবে। এই আট দ্বারা এখন বারোকে ভাগ করো। দেখো ফোর, এখনো আমাদের ভাগশেষ শূন্য আসেনি, তার মানে আবার ভাগ করবো। এই চার দ্বারা এই আটকে ভাগ করবো। এখন দেখো ভাগশেষ শূন্য চলে আসছে। এখন কি ভাগশেষ শূন্য আসছে না? তো কোন ভাজকের জন্য ভাগশেষ শূন্য আসলো? এই চারের জন্য। তার মানে কি চার আমাদের গসাগু। আমি কি বলছি, যেই ভাজকের জন্য ভাগশেষ শূন্য হবে সেই ভাজকটাই হবে গসাগু। তো এখানে কি চারের জন্য আমাদের কি আসছে, শূন্য আসছে। চারের জন্য ভাগশেষ শূন্য আসছে, সুতরাং চার আমাদের কি হবে, গসাগু হবে। তো এইখানে তোমাদেরকে আমি একটা মেসেজ দিতে যাচ্ছি, সেটা হচ্ছে তোমরা একটু খেয়াল করো। এখানে দেখো যে এখানে কি প্রথমে হচ্ছে কি এস আমাদের ছোট সংখ্যা, এই হচ্ছে বারো এবং বিশের মধ্যে যদি তুমি কম্পেয়ার করো তাহলে কি বারো আমাদের কি ছোট সংখ্যা, স্মল নাম্বার, এবং বিশ কি আমাদের লার্জ মানে বড় নাম্বার, বড় সংখ্যা। তো এখানে দেখো যখন এই বড় ছোট সংখ্যা দ্বারা এই বড় সংখ্যাকে তুমি ভাগ করলা, ভাগ করার পর আমাদের একটা ভাগশেষ আসছে আট। আট, এটা বারো দ্বারা হচ্ছে যখন বিশকে ভাগ করলা তখন একটা ভাগশেষ আসলো আট। আটকে আমরা কি লিখতেছি, রিমাইন্ডার, মানে আট রিমাইন্ডার মানে ভাগশেষ, ভাগশেষ লিখলাম। পরবর্তীতে এখানে কি করলাম, এই আট দ্বারা এই বারো, এই যে বারো, এই বারোটা কি প্রথমে কি অবস্থায় ছিল, স্মল নাম্বার ছিল। এখানে স্মল নাম্বার হওয়ার পরে এখানে দেখো আট দ্বারা যখন বারোকে ভাগ করলাম তখন আট এবং বারোর মধ্যে একটু তুলনা করো, একটু কম্পেয়ার করলে দেখবা দেখা যাচ্ছে যে এখানে কি এই বারোটা এখানে আসার পর এখানে কি হয়েছে, লার্জ নাম্বার। আট এবং বারোর মধ্যে লার্জ নাম্বার কত, বারো। পরে আসো আবার এইখানে দেখো আট কি ছিল, বারো এবং বিশের মধ্যে যখন তুমি ভাগ করছো তখন আট আমাদের কি ভাগশেষ আকারে আসছিল, ভাগশেষ। কিন্তু পরবর্তীতে যখন এই আট এবং বারোর মধ্যে কম্পেয়ার করতেছো, ভাগ করতেছো, তখন কিন্তু এই আট কি বারো এবং আটের মধ্যে আট আট কি হইলো, স্মল নাম্বার হয়ে গেল। পরে আবার আসো যখন এই আট এবং বারো ভাগ করছো, অর্থাৎ আট দ্বারা বারোকে ভাগ করলা, তখন এই চারটা কি আমাদের ভাগশেষ বের হলো চার, কি ভাগশেষ বের হলো রিমাইন্ডার। কিন্তু পরবর্তীতে এই চার দ্বারা যখন এই যে আটকে ভাগ করলা, এই আট প্রথমে কি অবস্থায় ছিল? স্মল স্মল নাম্বার, ছোট ছোট সংখ্যা। পরবর্তীতে যখন এই চার দ্বারা আটকে ভাগ করো তখন দেখো চার এবং আটের মধ্যে বড় সংখ্যাকে আট, সুতরাং এই স্মল নাম্বারটা আবার কি হলো? লার্জ নাম্বার হয়ে গেল। তারপরে দেখো আট এবং বারো দ্বারা যখন ভাগ করছিলাম তখন আট আমাদের রিমাইন্ডার ছিল, কিন্তু যখন চার দ্বারা আটকে ভাগ করি তখন কিন্তু এই চার আমাদের কি রিমাইন্ডার থেকে আবার স্মল নাম্বার হয়ে গেল, এবং এই চারের পরে আবার আর একটা রিমাইন্ডার বের হলো, এটা হচ্ছে শূন্য। তো আমি কি বলছিলাম যে যেই ভাজকের জন্য, অর্থাৎ এটা কি ভাজক, চার আর আট দুইটা ভাগ করবো, চার দ্বারা আটকে ভাগ করছো তো চার তো অবশ্যই ভাজক। আর আমি কি বলছি, যেই ভাজকের জন্য ভাগশেষ শূন্য হবে ওই ভাজকটাই হবে কি গসাগু। তাহলে এটা আসলে কিভাবে অ্যাপ্লাই করতে হয় এই জিনিসটা তোমাকে আমি বলবো। এখন দেখো তোমরা এখানে আমি তোমাদের দুইটা মেসেজ দেবো। দেখো এখানে মেসেজ দুইটা কি, প্রথমে যেই সংখ্যাটা স্মল নাম্বার ছিল পরবর্তীতে সেই সংখ্যাটা কি লার্জ নাম্বার হয়ে গেল। এবং প্রথম অবস্থায় দেখো আট এবং বারোর মধ্যে যখন ভাগ করছো তখন এই আট কি ছিল রিমাইন্ডার ভাগশেষ, পরবর্তীতে এই রিমাইন্ডার কি হলো আট এবং বারোর মধ্যে কম্পেয়ার করে দেখা যাচ্ছে রিমাইন্ডারটা স্মল নাম্বার হয়ে যাচ্ছে। তার মানে তুমি এখানে দুইটা জিনিস শিখতে পারছো যে প্রতিবার তোমার স্মল নাম্বারটা কি লার্জ নাম্বার হয়ে যাচ্ছে এবং রিমাইন্ডার ভাগশেষটা স্মল নাম্বার হয়ে যাচ্ছে। আবার পরে যখন আবার ভাগ করবা তখন দেখো এই যে আট এবং বারোর মধ্যে যখন ভাগ করছো তখন ভাগশেষ কত আর আসছে, এই আর মানে রিমাইন্ডার, রিমাইন্ডারটা পরবর্তীতে স্মল নাম্বার হয়ে গেছে এবং এই যে এইটা, এটা পর আগে কি ছিল স্মল নাম্বার, কিন্তু পরবর্তীতে আবার লার্জ নাম্বার হয়ে গেছে। তার মানে তুমি এই জিনিসটা শিখতে পারলা যে প্রতিবার তোমার হচ্ছে কি স্মল নাম্বারটা কি হলো, স্মল নাম্বারটা লার্জ নাম্বারে পরিণত হচ্ছে এবং এই রিমাইন্ডার, রিমাইন্ডারটা কি হচ্ছে স্মল নাম্বারে পরিবর্তন হচ্ছে। তো এই জিনিসটা যদি তুমি বুঝতে পারো তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারো। তো এখন দেখো আমরা ফ্লো চার্টে কিভাবে এই জিনিসটা অ্যাপ্লাই করি সেটাই আমরা শিখবো। তো ফ্লো চার্ট যখন তুমি হচ্ছে প্রোগ্রাম রান করবা তো প্রথম অবস্থায় আমাদের কি করতে হয় স্টার্ট। ওকে, আমরা স্টার্ট করব। স্টার্ট নেওয়ার জন্য একটা কি ডিম্বাকার চিহ্নের মতো নিতে হয়, নিয়ে আমাদের স্টার্ট লিখতে হয়, এটা আমরা সবাই জানি। তো তারপরে আসা হচ্ছে ইনপুট আর আউটপুট। এখানে ইনপুট আর আউটপুট কেন বলতেছি, কারণ ইনপুট এবং আউটপুট দুইটা চিহ্ন কি একই। তো হচ্ছে ইনপুট আমরা কি নেব, একটা হচ্ছে কি লার্জ নাম্বার আর একটা স্মল নাম্বার। তো এখানে আমি একটু দেখাই দিলাম যে একটা লার্জ একটা স্মল, এবং হচ্ছে কি এখানে একটা হচ্ছে স্মল নাম্বার বড় চিহ্ন দ্বারা দেখাই দিচ্ছি যে এস এর থেকে এল হচ্ছে বড়। পরবর্তীতে কি করলাম, এখানে একটা স্মল নাম্বার আমার লার্জ নাম্বার আমরা নিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে কি রিমাইন্ডার বের করছে। বের করার জন্য কি করছে আমরা বড় সংখ্যাকে ছোট সংখ্যা দ্বারা ভাগ, এই বড় সংখ্যাকে ছোট সংখ্যা দ্বারা ভাগ করলাম, ভাগ করে আর ইকুয়াল টু কি জিরো আসছে, আর ইকুয়াল টু এখানে তোমার কোশ্চেন করতে হবে, আর ইকুয়াল টু কি এখানে জিরো আসছে, জিরো আসছে? তোমার কাছে যদি মনে হয় যে আসেনি, এখানে তো জিরো আসেনি, তার মানে কি তোমাদের তোমরা বলছো যে নো, এখানে কি লিখছো নো, জিরো আসেনি। জিরো না আসার কারণে আমরা কি করছি, পরবর্তীতে কি করছি, এই যে পূর্বে যে স্মল নাম্বারটা ছিল এটাকে আমরা কি লার্জ নাম্বার ধরে নিলাম, এবং পূর্বে যে রিমাইন্ডার ভাগশেষ ছিল এই ভাগশেষটাকে এস ধরে নিলাম। দেখো পূর্বে যে স্মল নাম্বার ছিল এটাকে কি লার্জ নাম্বার ধরে নিলাম, তারপরে কি করলাম, আর পূর্বে যে রিমাইন্ডার ছিল এটাকে এস ছোট সংখ্যা হিসেবে ধরে নিলাম, ধরে নিয়ে আবার এখানে এসে ভাগ করলাম, এই আট দ্বারা বারোকে ভাগ করলাম। ভাগ করার পর এখানে জিজ্ঞেস করলাম যে আর ইকুয়াল টু কি আবার শূন্য আসছে, আর ইকুয়াল টু কি শূন্য আসছে? এখানে তো শূন্য আসেনি, এখানে কত আসছে চার, সুতরাং আমাদের ভাগশেষ এখন নির্ণয় হয়নি। তার জন্য কি বলছে শূন্য আসেনি, নো শূন্য আমাদের আসেনি। পরবর্তীতে আমরা কি করলাম, এখান থেকে আবার উপরে চলে গেলাম, গিয়ে কি করলাম, এই রিমাইন্ডার পূর্বে যে ভাগশেষ বের হয়েছিল আট এবং বারোর মাধ্যমে ভাগ করে যে ভাগশেষ রিমাইন্ডার আসলো, এই রিমাইন্ডারকে কি করলাম আমরা এস ধরে নিলাম, এবং পূর্বে যে ছোট সংখ্যা ছিল এই বারো, তোমার হচ্ছে আট, ওইখানে কি ছোট সংখ্যা ছিল, এই ছোট সংখ্যাকে আমরা কি লার্জ নাম্বার ধরলাম, ধরে নিয়ে আবার এখানে আসলাম, আসার পর আবার হচ্ছে চার দ্বারা আটকে ভাগ করলাম, চার দ্বারা আটকে ভাগ করার পর আবার বলতেছি আর ইকুয়াল টু কি শূন্য আসছে, তো হ্যাঁ এইখানে আমরা দেখতে পাচ্ছি যে ইয়েস শূন্য আসছে। শূন্য আসার পর এখানে কি লিখছি যে প্রিন্ট জিসিডি, জিসিডি দ্বারা বোঝাচ্ছে গ্রেটেস্ট কমন ডিভিশন, মানে গসাগু এস। দেখো গসাগু সব থেকে স্মল নাম্বার, সব থেকে স্মল ভাজক যেটা, এই ভাজক জিসিডি এস ইকুয়াল টু কি আমরা প্রিন্ট করে দিলাম, ঠিক আছে। তো এখানে তুমি একটা জিনিস দেখতে পাইলাম যে হচ্ছে প্রতিবার আমরা একটা জিনিস অ্যাপ্লাই করতেছি যে ছোট সংখ্যাটা কি বড় সংখ্যায় পরিণত হচ্ছে, ছোট পূর্বে যেটা ছোট সংখ্যা ছিল এটা কি বড় সংখ্যায় পরিণত হচ্ছে, আর পূর্বে যেটা হচ্ছে ভাগশেষ ছিল রিমাইন্ডার ছিল সেটা হচ্ছে ছোট সংখ্যায় পরিণত হচ্ছে, ভাগশেষটা ছোট সংখ্যায় পরিণত হচ্ছে। তো যখনই তোমার হচ্ছে কি রিমাইন্ডার ইকুয়াল টু জিরো আসলো, এটা কি একটা রিমাইন্ডার ভাগশেষ, রিমাইন্ডার ইকুয়াল টু জিরো আসলো। এখন কোন ভাজকের জন্য জিরো আসছে, এই চার, এই চারের জন্য কি জিরো আসছে না, সুতরাং এই চারটাকে এখানে আমরা প্রিন্ট করে দিলাম যে সব থেকে স্মল ভাজক হচ্ছে চার, এই চারটাকে প্রিন্ট করে দিলাম। তো এখানে আরো একটু জিনিস বলে রাখি যে এইখানে যে এই যে চিহ্নটা দিলাম, এই চিহ্নটা হচ্ছে কি সংযোগ চিহ্ন, এমসিকিউ আসে অনেক সময়, এবং এই যে চিহ্নটা এটাকে বলা হয় তোমার হচ্ছে সিদ্ধান্ত চিহ্ন, ঠিক আছে। আবার এইখানে আমরা ডাবল সমান দিচ্ছি, অনেকে বলতে পারে ভাইয়া এখানে ডাবল সমান কেন? সি প্রোগ্রামিং এ এই ডাবল সমান দ্বারা ইকুয়াল একটাকে বোঝানো হয়, এই জন্য আমি এখানে তোমাদের যেন পরবর্তী তার ভুল না হয় মনে থাকে, এই জন্য এখন থেকেই আর কি এটা প্র্যাকটিস করাচ্ছি যে আসলে এখানে ডাবল সমান ইকুয়াল টু সি প্রোগ্রামিং এ একটা সমানই বোঝায়। আর এখানে দেখো এখানে এইভাবে ভাগ চিহ্ন দেওয়া হয়েছে, এই ভাগ চিহ্ন দ্বারা কি বোঝাচ্ছি, ভাগ চিহ্ন দ্বারা বোঝাচ্ছি এটা কিন্তু আসলে ভাগ চিহ্ন না বা হচ্ছে পার্সেন্ট চিহ্ন না, এটা দ্বারা বোঝাচ্ছে তোমার হচ্ছে ভাগ শেষ, কি ভাগশেষ বোঝাচ্ছে, মডুলাস, ভাগশেষ মনে রাখতে হবে, ঠিক আছে? তো এইখানে দেখো তোমাদের সর্বোপরি আবার বলে রাখি যে এই জিনিসটা নির্ণয় করতে গেলে যে হচ্ছে এই জিনিসটা যে বুঝতে পারবে, মানে স্মল নাম্বারটা কিভাবে লার্জ নাম্বারে পরিণত হচ্ছে এবং লার্জ নাম্বার কিভাবে স্মল নাম্বারে পরিণত হচ্ছে, এই জিনিসটা তুমি যদি বুঝতে পারো তোমার জন্য হচ্ছে গসাগু নির্ণয়ের algorithm এবং flowchart খুবই সহজ, ঠিক আছে? তো আজকে হচ্ছে এই পর্যন্ত, পরবর্তীতে আমরা লসাগু নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো সবাই এই পর্যন্ত পাশে থাকো, আর ক্লাসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে?